যাক, আজ অন্তত তুমি বলে তো সম্বোধন করলে, উপকার করেছি কিনা জানি না, তবে বলতে পারো নিজের দায়িত্বকে অস্বীকার করতে পারিনি।
দায়িত্ব? কোন দায়িত্ব পালন করতে এসেছো এত বছর পর তুমি? তাহলে এতগুলো বছর ধরে কেন আমাকে একা লড়াই করতে হলো? কেন তুমি আমায় ছেড়ে চলে গিয়েছিলে যাবার সময়? যাবার সময় একটিবার দেখা অবধি করে গেলে না আমার সঙ্গে?
কি করে দেখা করতাম তোমার সাথে যাওয়ার সময়? যাওয়ার সময় যদি তোমার মুখটা দেখতাম, তাহলে যে পৃথিবীর কোনো শক্তি আমাকে বিদেশে নিয়ে যেতে পারতো না। ইন্দু, ইন্দু
হারিয়ে গেছে, হারিয়ে গেছে তোমার ইন্দু। আমি আর কারো ইন্দু হয়ে বেঁচে থাকতে চাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন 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 সবসময় আমাকে তোমার চাওয়া পাওয়ার দাম দিতে হবে? আমার কি জীবনে চাওয়া পাওয়ার কোনো দাম নেই? জীবনে তো বেশি কিছু চাইনি আমি, শুধুমাত্র শুধুমাত্র তোমায় আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছি আমি। আমার এইটুকু চাওয়া কি অন্যায়? এইটুকু চাওয়া কি আমার থাকতে পারে না?
কিন্তু কিন্তু তুমি আমায় গ্রহণ করলে তুমি যে ভালো থাকবে না, তার কারণ আমার লড়াইয়ের মাঝে তোমার সম্পর্কগুলো তখন বাধা হয়ে দাঁড়াবে। আর আমায় জীবন সঙ্গী করলে তোমার জীবনটা যে একবারে কষ্টে ভরে উঠবে। সব জেনে শুনে, সব জেনে শুনে আমি এই বিয়েতে কি করে রাজি হই বলো তো?
পথ যদি হয় সত্যের আলো মাখা, তাহলে ভয় কিসের? তোমার তোমার লড়াইয়ে আমি সবসময় তোমার পাশে থাকবো, কারণ কারণ আমি জানি আমার ইন্দু কখনো মিথ্যে হতে পারে না। তোমার জীবন যুদ্ধে আমাকে তোমার সারথি করবে।
কেন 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 তুমি আমায় বারবার ভেঙে দিচ্ছ বলো তো? যতবারই যতবারই আমি তোমার কাছ থেকে দূরে সরে আসতে চাইছি, তুমি এসে সবটা কেন এলোমেলো করে দিচ্ছ?
কারণ আমি যে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না ইন্দু। এতগুলো বছর ধরে আমি যে আমার মনটাকে তোমার মনের বাসায় রেখে দিয়েছি, তাকে যে ফিরিয়ে আনা সম্ভব নয়।
যদি যদি দেখো তুমি যা ভাবছো সবটাই মিথ্যে,
তাহলে তাকে সত্যের আলোয় ভরিয়ে দেব।
যদি যদি ভবিষ্যতে আমাদের পথ দুটি আলাদা হয়ে যায়, যদি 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 তুমি আমার জন্য কলঙ্কিত হও,
আমি তোমার পিছু নেব, তোমারও লাগিয়া কলঙ্কের হার গলায় পড়িতে সুখ।
কেন এত ভালোবাসো তুমি আমায়?
জানি না, জানি না ইন্দু, জানি না কেন এত ভালোবাসি, তবে ভালোবাসি। वादा रहा प्यार से प्यार का, अब हम ना होंगे जुदा।
ये मेरी धड़कने सुन रहा है खुदा, वादा रहा,
वादा रहा प्यार से प्यार का, अब हम ना होंगे जुदा।
वादा रहा प्यार से प्यार का, अब हम ना होंगे जुदा। ये मेरी धड़कने सुन रहा है खुदा, वादा दोनों जहां को भुलाऊं मैं, ऐसी लगी है तुझसे लगन।
चाहे कहो इसे और नहीं, चाहे कहो इसे दीवानापन।
दिल ने कहा दिल ने सुना, मैंने तुझे दिल भर चुना।
अब दूरियां न रही दरमियां, कहने लाई वफा।
ये मेरी धड़कनें सुन रहा है खुदा, वादा रहा प्यार से प्यार का, अब हम न होंगे जुदा।